বাংলাদেশে বন্যার হওয়ার কারণে শুধু খালি ইন্ডিয়ার দোষ দিতেছে, ইন্ডিয়ার দোষ দিতেছে। আমি এটার সাথে একমত না, কারণ এখানে বাংলাদেশের পুরা দোষ। বাংলাদেশের আবহাওয়া অফিস, বাংলাদেশের টিভি চ্যানেল, সরকারি টিভি চ্যানেল, তাদের প্রতিনিধি ইন্ডিয়াতে কাজ করে। বাংলাদেশের আবহাওয়া অফিস জানে কোন সময় বৃষ্টি হইব, কোন সময় বন্যার আশঙ্কা হইব, এটা তারা জানে। তো এটা তারা দায়িত্বহীনতার কাজ করছে। টিভি চ্যানেল তারা কি খালি দালালি করতে বলে বইয়া রয়েছে এই জায়গায়? টিভি চ্যানেলের লোকগুলা ইন্ডিয়া তাদের প্রতিনিধি আছে, ইন্ডিয়া তাদের পানি কীরকম আছে, কীভাবে কী পরিস্থিতি আছে, তারা কেন সরকারকে জানাইলো না? আবহাওয়া অফিস তারা কেন সরকারকে জানাইলো না? কেন তারা খালি বইছে দালালি করার জন্য? কেন সব দোষ খালি একজনের দিলে হইতো না। বাংলাদেশে বৃষ্টি হইতেছে, এই পানি যাইতেছে, ওই পানি তো জমা হইতেছে। ইন্ডিয়া থেকে পানি আইতেছে, এটা যে আইতেছে, ইন্ডিয়া যে পানি জমা হইতেছে, ইন্ডিয়ার যে আপডেট কেন কেন দিল না তারা? খালি সরকারের দোষ, ইন্ডিয়ার দোষ, এইসব দোষ দিলে তো হইতো না। এই আবহাওয়া অফিস আর টিভি চ্যানেল যারা আছে সাংবাদিক, মানে তারা খালি পয়সা পয়সা দালালি করবো আর দেশ চিন্তা গোলায় যাক। তারা দেশের চিন্তা করে না তো, দেশের নিউজ তারা দেয় না তো, তারা খালি দালালি করে। দালালির মধ্যে এক্সপার্ট, কারণ দালালি করলে টাকা পাইব। ইন্ডিয়া পানি বেশি হইলে তো তারা ছাড়বই, এটা জানা করতো, এটা প্রতি বছরই ছাড়ে। তো এখন এটা শুধু খালি ইন্ডিয়ার দোষ দিলে তার হতো না, তারা তো পানি বেশি হইলে তারা ছাড়বই। তারপরও তাদের বলা উচিত আছে আমরা পানি ছাড়বো, এই তোরা তোদের লোক নিরাপদ স্থানে নে। কিন্তু খালি শুধু খালি তাদের দোষ দিলে হবে? এখানে যারা বাংলাদেশ ইন্ডিয়ানে বাংলাদেশে এম্বাসি আছে, রাষ্ট্রদূত আছে, তারা কেন খোঁজ নিল না? তারা নিউজ রিপোর্টার আছে, তারা কেন খোঁজ নিল না? পানি বিশেষজ্ঞ আছে, তারা কেন এটার খোঁজ নিল না? যারা বন্যা বিশেষজ্ঞ আছে, তারা কেন খোঁজ নিল না?